মাছ ধরছে দেখি কতগুলো। ওরে বাবা, কতগুলি মাছ কায় ধরছে বাবা।
তো বন্ধুরা, কতক্ষণ থেকে দেখা হবার লাগছে, এমনি না এসে, হ্যাঁ, আর আমি খাবার বসছং, দাদা দেখো আসে করছে, বাপও হচ্ছে বেটাও হচ্ছে। এই যে দেখেন বৃষ্টি আর বৃষ্টি। Welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই যে বৃষ্টি, বৃষ্টির জন্য কিছু শুনতে পাচ্ছি না, তো সেটা আপনাদের লগে শেয়ার করি। আর জানি কিছু শোনা যাবে না, তাই আমিও বেশি কথা বলবো না। প্রচুর বৃষ্টি হচ্ছে, চতুর্দিকে জল, চতুর্দিকে জল। এখানে আমি চুলায় রান্না করবো, চুলায়। তো তাই ভাবছি এটাকে একটু কাভার দেই, প্লাস্টিক দিয়ে এটাকে একটু কাভার দিলে এটা মানে কালো হবে না। ভিজিয়ে রেখেছিলাম। এখন নিয়ে নেব পেঁয়াজ, রসুন, আদা। 4টে পেঁয়াজ, 4টে রসুন। যেহেতু বৃষ্টি পড়ছে, কখন মানে কারেন্ট চলে যাবে তার কোনো ঠিক নাই, তো আগে মশলাটা রেডি করি। আটা, তো আটা ডলা শেষ, এখন হবে রুটি। তার আগে এটাকে আধা ঘন্টার জন্য রেখে দেবো। বুঝছেন বুঝছেন? এই যে থালি, বাস। আর এই যে আমার মশলা বাটা হয়ে গেছে। জল জল আর জল, এই যে দেখেন, এই যে দেখেন, চতুর্দিকে জল, খালি জল আর জল আর জল। ওই যে আমার হাঁস। এই জলটা কিন্তু 2 মিনিটও লাগে না, মানে এটা থেকে হাওয়া হয়ে যাবে। এই যে আমার রান্না বান্না করা জায়গা, কি করবেন, অবস্থা বহুতে খারাপ। কিন্তু জলটা থাকে না আর কি, গুয়াহাটির যে হিসেবে Banpani হয় ওই হিসেবে আপনার জল থাকে না। 2 মিনিট বাস, মাত্র 2 মিনিট, তাতে শেষ। এই যে আমার বুট সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখেন জাদু, জাদু দেখ, এই যে দেখো, এই যে দেখছেন, এইরকম হয়। এটাই হল টেকনিক, তাহলে কাজল হবে না, কোনো চিন্তা নাই আর। চুলাতেও প্রেশার কুকারে রান্না করা যায়। দেখেন যেগুলো বয়েল করা হয়ে গেছে, আলুর করে এত পুড়িয়ে গরম হয়ে গেছে। এতে জিরে, তারপরে আবার হচ্ছে পেঁয়াজ, তেজপাতা, জিরে মশলার জল।
জিরে আর ধনিয়া। গরম জলগুলো দিয়ে দেবো। এই যে রুটি বানানো হচ্ছে, কারণ আমার রুটি গোল হয় না, তাই। আইয়ো, এর জন্য বলে রুটি থোয়া হয়, তোর জন্য নাই, নুতি নাই। এই যে দেখেন বাপ বেটায় মিলিয়ে এই যে দেখেন মাছ ধরছে, দেখি কতগুলো। ওরে বাবা, কতগুলি মাছ কায় ধরছে বাবা এলে?
একটা মুই ধরছি, একটা বাবা।
একটা ইঙে ধরছে, একটা ইঙে বাবা ধরছে। হে ভগবান, এলে মাছ মারি বেড়া লাগছে। হ্যাঁ, আর এই যে দেখেন এখানে আমার ছোলা হয়ে যাচ্ছে। ঘুগনি কন না ছোলে ভাটুরে কন না কি কন, যা খুশি তাই কন, মুঠো তো হয়ে গেছে। এই যে আমার তাওয়া হয়ে গেছে রে গরম। এই যে এখানে আছে রুটি। তো এই যে দেখেন আমার ঘুগনি বা ছোলা যাই বলেন, ওইটা হয়ে গেছে। দেখেন কতগুলো ঝোল দেখা গেছে না, যে মনে হয় যে কতগুলো বা জল হবে, যে শেষ। আর একটু ঝোল তো রাখা যাবে, যেহেতু রুটির সাথে খাওয়া হবে, একটু মাখি চাখি তো খাওয়া লাগবে না। আর এই যে বয়েল বুট, এটা হচ্ছে মোর বেটার জন্য। তো এটা বাটিতে অল্প নেই, নিয়ে অল্প টেস্ট করি কীরকম হয়েছে। অন্ধকারে অন্ধকারে রান্না বাড়া হল। এই যে অল্প জল টল হলে কারেন্ট টারেন্ট চলে যায়, গুয়াহাটির থাকলে পাইলে কি হইল কথা হল, ওই গাঁয়ের মতোই পরিবেশ এটাই। এই যে দেখেন রুটিতে কি মোটা মোটা রুটি, চাপাতির মতো হয়েছে রুটি, চাপাতি রুটি আছে না একটা, এটা। বাবারে বাবা, একেবারে ঘামি টামি দেখো অবস্থা শেষ। বিকেলে বানা শুরু করছি, সন্ধ্যে লাগিয়ে গেছে, এরকম অবস্থা। তো এই যে এটি ট্রাই করি। টমেটো দিলে অল্প ভালো লাগলো, টমেটো নাই, শেষ হয়ে গেছে। না নেমো না ঝোল, ঝোলটা অল্প ট্রাই করি। আহ, অমৃত, অমৃত বলে কয় যে ওটি। হ্যাঁ, এই যে নিয়ে চং তো গেলা পেঁয়াজ বসিয়ে খাম। তো ফ্যানটা দাং সেই গরম, তো ওলা ফ্যানটা আলা দেমো দিয়ে এই যেটা নামাজ বসিয়ে খামো।
তো মোর মতো কায় কায় রুটি তরকারি দিয়ে ভাল পান কবেন? অ্যাকচুয়ালি এটা পুরি দিয়ে খাওয়া লাগছিল, কিন্তু পুরি খাওয়া মোর চলে না, মোর তেল খাওয়া একদমই বন্ধ। তবুও মুই মাংস টাংস করে খাইয়া থাকি, বুঝছেন না? কি করবেন? তো পুরিটা বাদ দিছং, বাকি সবে খাও। বড়া, চপ, মোমোস যত আছে সবই খাও। কি করবেন? বেমার বাঁচে না ছাড়ে। কত টাকা যে শেষ হল। করবেন? আগত মেলা বাড়ি গেলে ঘুগনিটা প্রায় খাসে। ঘুগনি খাসে, মাংসটা অল্প পরে বেরিয়েছে, মানে মাংসটা আমরা গুলো খুব কম খাসে, বলে আমার দাদা চাচা ভাইরে গুলো আছেন, তো উমরে বেশি মাংসটা খাইছে। তো আমরা মাংসটা খুব কম খাইছি মেলা বাড়ি, কারণ উমরে তো জানে না কি খাইছে। আর আমরা ঘুগনি খাচ্ছি। চাউমিনটা বহুত পরে আমরা গুলো পাচ্ছি, তো এলা তো চাউমিন ছাড়া তো হয় না, হ্যাঁ, তো এরকম অবস্থা আর কি। তো আমরা, মুই তো প্রথম, বেলেগের কথাটা জানো না, মুই আর মোর যেটা গ্যাং আছিল, আমরা তো গ্যাংয়ের মতো করি আসলাম মেলা বাড়ি। তো আমরা ছাঁচা আসলাম আর কি। তো মেলা বাড়ি গেলে প্রথমে ঘুগনি খামো, ফার্স্ট আমরা ঘুগনি খামো, তারপরে বড়া পাপড় টাপড় বা চপ আর নল পাপড় খাচ্ছি, নগুলগুলো পরে পরে লম্বা লম্বা করে আ আ করে খায়। তো পুরানা কিছু স্মৃতি মনে পড়ে যায় যখন ঘুগনি টুগনি যখন বানা হয়, তো তখন পুরানা বহুত কিছু কথা মনে পড়ে। আর কি খাচ্ছে, বুট, হ্যাঁ, বুট ভাজা কিছুই দেয় না, খালি এনা পিঁয়াজ ভাজিয়ে খালি করে বা অল্প তেল দিয়ে ভাজে, ওটুকুতে ওটুকু কি স্বাদ। তাকে ছয় সাত জনে 5 টাকার কিনছি, এতগুলো করে পাচ্ছি। আর 2 টাকার এতটুকু, 1 টাকারও পাওয়া গেছে। আগত 1 টাকার বড়া ছয়টা আছে। মুই যখন আর কি পাইছং আর কি, সেটা আমি কবার পাই। তো 1 টাকার বড়া ছয়টা আছিল, তারপরে চপ আছিল কয়টা? চপ বোধহয় একটায় 1 টাকার আছে, মানে একটায় 1 টাকা তো পাওয়া গেছে চপ। এলা তো একটা চপে 10 টাকা, আর এলা তো অন্যরকম চপ হলে 20 টাকা, ডাইরেক্ট 20 টাকা। তো চপ তো ভুলিয়ে গেছি খাওয়া। তো একটা চপ 1 টাকা আছিল, পাঁচ, ছয়টা, হ্যাঁ, ছয়টা বড়া 1 টাকার আছিল। তারপর নল পাপড় পাঁচটা না ছয়টা জানি 1 টাকার আছিল। তো কত কিছু আছিল, হ্যাঁ। আর এলা দেখেন, টাকা পয়সার কোনো মূল্য না হওয়া হয়ে গেছে। 500 টাকা নিয়ে গেলে বাজারত কিচ্ছু খুঁজে পাওয়া যায় না, খালি যে কটা লাগতিয়াল জিনিস ওই কটায়, যে বলে আজ এটে বেরিয়েছে, এটে নিয়ে যান, তার তো কোনো আশাই নেই। তো যে কটা বস্তু হাত নগুলের মাথা গনি যাবেন, ওই কটা বস্তুই আনা পাবে। সময় করতে গেলে তো তারও জন্য পয়সা হয় না। তো এত জিনিসের দাম, কি করবো বল? হবে না। তো বন্ধুরা, কতক্ষণ থেকে দেখা হবা লাগছে, এমনি না আসে, হ্যাঁ। তাহলে আমি খাবার বসছং, দাদা দেখো আসে করছে, বাপও হচ্ছে, বেটাও হচ্ছে। দেখছেন, এগুলো কয় টর্চার, এগুলো কয় টর্চার। এলা নিজের খাওয়া ছাড়ি এলাকে যে দেওয়া লাগে। তো এই যে আমার মহাজনের জন্য। ধরো, ধরবে না?
চারখান রুটি আর তরকারি। তো আজকের মতো ভ্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। আজকের মতো আসছি। এই যে দেখেন আমাদের বান্দর। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।